আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরো সবাই ভালো আছেন। আজকে হচ্ছে গিয়ে আমি বাড়িতে আসছি, আমার বোনের বাড়িতে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আজকে 7 দিন চলতেছে। তো দু একদিন পরে চলে যাব। আর এ বাড়িতে আসার পরে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ মানুষ বেশি তো সবার সাথে সময়টা বেশ ভালোই পার করি। তো সকাল থেকে আপা অনেক কাজে ব্যস্ত, তো সেই ব্যস্ততার মাঝেও আমাদের জন্য কি করবে কি না করবে সেটা নিয়ে আরও বেশি ব্যস্ত। তো আসছে আপা হচ্ছে তার জালের বাড়িতে, পাশের বাড়িতেই হচ্ছে তার ভাসুরের বাড়ি। তো সেই বাড়িতে আসছে সকাল সকাল তিল ভাঙার জন্য। এখন কম হলেও বাজে 10টার মতো, আর আপা যখন আসছে তখন কম হলেও 9টা বাজে। তো সাফওয়ানকে, মনিরারে, তারপরে রাতুলরে আমি কেবল নিয়ে আসছি, ওদের দুজনকে নিয়ে আসছে। আর আমি এই ফাঁকে আবার একটু ঘরে কোটা বাছা করলাম রান্নার জন্য, দুপুরে রান্না করার জন্য ঘর দুটো একটু গোছাইলাম, যেহেতু আপা আসছে অনেক সময় হয়েছে। আর তিল ভাঙতে তো অনেক কষ্ট, আপা ঘরে না থাকলে আমার কাছে একটুকু ভালো লাগে না। যতক্ষণ কাজ ছিল ততক্ষণ কাজ করছিলাম, এখন কাজ নেই, বসে থাকতে ভালো লাগে না। তো রাতুলরে বললাম যে আপা গেছে কোন বাড়িতে, চল আমারে নিয়ে। তো আসলাম, আসার পরে দেখি তার অনেকগুলো তিল ভাঙা শেষ, প্রায় অল্প একটু বাকি আছে। আর এটা হচ্ছে একটা আনকো আনকো চাকি, এটাতে আমি ভাঙতে পারি না। তো তিলগুলো অনেক শুকনো ছিল, বেশ ভালো ছিল, যার কারণে অল্পতেই ভাঙা হয়ে গেছে। তো এখানে যেহেতু আমি ভাঙতে পারতেছি না, বসে থেকে লাভ নাই, ভাবলাম বাড়িতেই চলে যাই। আর বাড়িতে যে কাজগুলো আছে সেগুলো সেরে ফেলাই, এখানে অযথা দুজন বসে থাকলে লাভ নেই। আর যদি বাড়িতে যায় আপা যেগুলো দেখবে আউলঝাউল আছে অগোছানো, সব কিছু করতে বসে যাবে। আসলে বড় বোন হচ্ছে মায়ের মতো, তাই না? আমি আমার বড় বোনের যতটুকু আদর ভালোবাসা পাইছি, জানি না আরও কেউ কেউ এরকম পায় কি না, কিন্তু আমি যথেষ্ট পরিমাণে অনেক মায়া পাই আমার বোনের থেকে, অনেক ভালোবাসা পাই, আলহামদুলিল্লাহ। হাজার হাজার শুক্রিয়া করি আল্লাহর দরবারে। সেটার কারণ হচ্ছে এটা যে এখন পর্যন্ত আপনারা দেখছেন যে A to Z তার সংসারে কত কাজ। হ্যাঁ, এটা আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরেই বলি। আর যেহেতু আমি আছি কাজের মাঝে, এই জন্য কাজটা সবসময় আমার মুখে থাকে। তো এত কাজের ফাঁকে আমরা আসার পরে এক্সট্রা অনেক কিছু করে, হয়তো আপনাদের সাথে সবটা দেখাইতে পারি না কোনো কোনো সময়, কারণ মানে দেখা যায় সময় হয়েও হয় না, আবার কিছু কিছু সময় সমস্যা থাকে দেখাইতে পারে না, এই ছোট বাচ্চা জ্বালা, এই জন্য সব কিছু মিলাইয়া অনেক কিছু মিস করি। তারপরেও দেখা যায় গোসল করে ওঠার পরে আমার কাপড়টা চেঞ্জ করতে দেরি, অমনে নিয়ে ধুতে বসে পড়ে। হ্যাঁ, এত চালু চালু কাজ করতে পারে মাশাআল্লাহ দিলে।
যার কারণে আমি তার সাথে পারি না। আমার কাপড় চেঞ্জ করতে করতে একটা একটা চেঞ্জ করি, একটা একটা সে ধুয়ে ফেলায় কীভাবে। সাফওয়ান যতবার ওয়াশরুমে যাবে ততবার আমি কাছে থাকি বা না থাকি, ওর যত কেয়ার সব কিছু আমি আসার পরে থেকে আপাই করতেছে। হ্যাঁ, শুধুমাত্র আমাকে নিয়ে তা না, আমার ভাইয়ের বউরাও যদি আসে তাদেরকেও এরকমের সময় দেয়। আমার মা যদি আসে তাহলে তো আরও বেশি সময় দেয়, কারণ সে সবার থেকে আলাদা মা। হ্যাঁ, তারপরে তার জালেদের সাথে সম্পর্ক এত সুন্দর, বিশ্বাস যদি আপনারা করতেন, আমি যদি বাস্তবে ওইভাবে দেখাইতে পারতাম তাহলে বিশ্বাস করতেন। এত সুন্দর সম্পর্ক সবার সাথে, একদম বোনের মতো মিশে থাকে। যখন আমার মা ওই মা বাইসা ছিল তখনও তার সাথে সম্পর্ক এরকমের ছিল আলহামদুলিল্লাহ, একবারে মা ঝির মতো থাকতো। হ্যাঁ, মাঝির ভিতরে একটু বাজাবাজি হয়, কিন্তু তাদের বউ শাশুড়ির ভিতরে কখনো দেখতাম না যে মুখ কালাকালি হইতো। আমরা তো কত আসছি ছোটোবেলায়, এখন সেনা বড় হয়েছি, বিয়ে হয়েছে, সংসার আদি এসবের কারণে বছরে একবার বা দুইবার আসি। হ্যাঁ, এরকমের একটা মানুষ আমার বোন আলহামদুলিল্লাহ। আর এজন্য আমার তারা ছাড়া একদমই ভালো না। অন্য বাড়িতে চলে গেছি দেখেন। হ্যাঁ, আচ্ছা, আমরা হচ্ছে পিঠা বানাবো। এই পিঠা বানানোর জন্য আপা কিন্তু অনেক কিছু করছে, আর ভাইয়া তো আছে অনেক সময় দেয়, এটা সেটা আম, আম্বুল, গাব, পেয়ারা, যেখানে যেই ফলটা পাইবো সব কিছু সিরা নিয়ে আসবো, বোম্বাই মরিচ থেকে শুরু করে যেটাই আমরা পছন্দ করি সেটাই। হ্যাঁ, আমাদের সাথে সম্পর্কটা কেন এরকমের জানি না, আর সবার ভিতরে এরকমের হয় কিনা তাও আমি শিওর জানি না, তবে আমাদের ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মিল। যা আমাদেরকে যেরকমের হেরা মায়া করে আমরা ওই রকমের বোঝার চেষ্টা করি, এই হচ্ছে আর কি। তো যাই হোক, আমাদের সাফওয়ান সেই তিলগুলো আয়না ভাঙলাম, অনেক কষ্ট করে আপাত আনলো। আনার পর ওগুলো অনেক একটা নতুন কাপড়ে করে ধুইছে, সুতি কাপড়ে খালে অনেক সুন্দর করে ধোয়ার পরে আবার কল চাপে এক বালতি পানির ভিতরে ধুইছে। ধোয়ার পরে সেই তিলগুলো আবার একটা কাপড়ে করে আপা হচ্ছে এই চটের উপরে বিছাইয়া শুকা দিয়ে রাখছে উঠানে। আমার সাফওয়ান কি করছে, আমরা ওই পাশে রান্না বান্না করতেছি, গল্প করতেছি, সেই গল্পের ফাঁকে সাফওয়ান তিলগুলো সব নিচে ফালাইয়া দিয়ে ওই বস্তাটা আর ওড়নাটা টানতে টানতে ঘরে লইয়া গেছে, খালা নাও। হ্যাঁ, আমার বোন তো সে কান্নাকাটির মতো পালা হয়ে গেছে। আমি যে কি বলবো বুঝতে পারতেছি না। প্রায় 250 300 তিল ভাঙছে এত কষ্ট করে, 1.5-2 ঘন্টা সময় দিচ্ছে তিলের পিছনে। তারপরে তেলগুলো নিয়ে আসছে আর ও করছে এটা। তারপর আসার পরে তো মনিরা একবার পুরো মাথা ভরাই দিছে তিলের সেই ছোলা দিয়ে, ও নিজেও মাখছে। হ্যাঁ, অনেক আনন্দ করে আর কি ও এগুলোর ভিতরে। তারপরে আমি কি করব বুঝতে পারতেছিলাম না, ওর শরীরটা এমনিতে ভালো ছিল না। তারপরে আপা আমি ওরে কিনা আবার মারি ধরি, এই জন্য সে এত কাজের ফাঁকেও যখন খাল পানিতে ভরে গেছে দুপুরের পরে, অমনি অগদুজনটা সুন্দরভাবে শ্যাম্পু করায় তারপরে গোসল করায় দিছে। মাথার থেকে সেই তিল উঠাইতে অনেক সময় লাগছে।
আর কি। তো কী করার আছে, আর কিছুই করার নাই। এভাবে করে সময়গুলো পার করি। মারুফরা স্কুলে যাইতেছে এখন, সরি স্কুল থেকে আসছে এখন মাত্র, বেলা বাজে প্রায় 4টার মতো বাজে, তো কেবলমাত্র আসছে। ভাবলাম যে একটু দেখাই, কারণ অনেক দিন ধরে দেখাই না হয় না। আসার পর থেকে অনেক কিছু শেয়ার করছি, কিন্তু ওরা কি সুন্দরভাবে স্কুলে যায়, ভাইরা ভাইরা মিলা, চাচাতো ভাই ওরা একসাথে যায়, একসাথে প্রতিদিন আসে। হ্যাঁ, ভালো লাগে আমার কাছে। আর ওরা যেই টাইমটা স্কুলে থাকে, আমি শুধু বারবার পথের দিকে তাকাই যে ওরা কখন আসবে। মারুফ রাতুল ওরা একসাথেই আসে। মারুফ তো যায় সকালবেলা সেই 9টা 9:30 বাজে, রাতুল তো যায় প্রায় 11টা বাজে। আমি বারবার পথের দিকে তাকাই ওরা কেন এখন পর্যন্ত আসে না। হ্যাঁ, এই আর কি হচ্ছে মায়া মমতা ভালোবাসা সবাইকে জুড়ে। বিকেলবেলা অবসর একটু সময় ছিল, আপা হচ্ছে গিয়ে পাশের বাড়িতে গেছে মুরগি কেনার জন্য তার জালের সাথে। আমারও হাত ছিল, আমি আবার এই এখানে একটা মাইচা পাচ্ছে ওরা, এটার উপরে বসে বাতাসে, আমি আবার এটার উপরে বসেছিলাম। তা আমি বলছি না বোন আমার যাইতে মন চাইতেছে না, আপনি যান। তো আপা হ্যাঁ জালের নিয়ে তারপরে গেল। সাফওয়ান এখানে বসে বসে সেই একটা চাল বানায় রাখছে আমাদের বাড়ির একজন জামাই সম্পর্কে, আমরা জামাই ডাকি হয় ফুপা আর কি, আমরা জামাই ডাকি তারে। সেই চালটা বানায় রেখে দিছে। সাফওয়ান আসার পরে থেকে এটার উপরে ওঠে, ওঠার পর একদম মাথাটার উপরে ওঠে, উপরে ওইটার উপরে উঠা তারপরে মানে দোল খায়। হ্যাঁ, একবার কয়েকবার ভেঙে টেঙে পড়ছে, ভাঙার পরেও যদি আমরা পিছন দিকে আসি ওর হচ্ছে এটার উপরে উঠতেই হবে, এটা হচ্ছে একটা টার্গেট। আর আপার বড় জালে হচ্ছে এই যে পিছনে বসে আবার বাতাস, এখানে বেশ ভালো বাতাস পাওয়া যায়, সে বাতাসে বসে মুগ ডাল লইতে আছে, হ্যাঁ বাতাসে উড়াইতে আছে। আচ্ছা, তো চলে যাব বাড়িতে। আসার পরে থেকে বলতেছে আজকে জায়গা আজকে জায়গা, সকালবেলা কিন্তু চলে যাব। এভাবে করতে করতে আজকে এক সপ্তাহ, আজকে 8-9 দিন হয়ে যাইতেছে আসছি। এখন আর ভাল লাগতেছে না যে কখন আবার যাব। আসলে 2-4 দিন থাকলে একটা অন্যরকমের, বেশি দিন থাকলে বেশি মায়া হয়ে যায়। তখন যাওয়ার কালে আপাও কান্নাকাটি করে, তখন আমার কাছে খুব খারাপ লাগে। সাফওয়ানও যায়া জ্বালাইবো এই চিন্তা করে আসার পরে দুদিন পরে থেকে বলতেছে জামুগা জামুগা। তো ওই যে একা সংসারে থাকি, কোনো ঝামেলা নাই, এই জন্য যাইতে দিব না, যে যায়া কী করবি, ওখানে যাওয়ার পরেও আবার ভাল লাগবো না, সেটা বলতেছে আর কি। তো যাই হোক, দোয়া করবেন সবাই আমাদের জন্য, যাতে আমাদের এই সুখী পরিবারটা সবসময় এভাবে হাসি খুশি মায়া মমতা ভালোবাসা নিয়ে থাকে আর কি। আর আমরা দোয়া করি সবার জন্য, অনেক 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 দোয়া রইল আপনাদের জন্য। সাফওয়ান, সে হচ্ছে এখান থেকে নামবে না, খুব জোরাজুরি করে অনেক ভয় দেখায়, তারপরে নামানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, ও মানে খুব দুষ্টামি করে। এখানে আবার মনিরা আছে, মনিরার সাথে একটু সময়টা পার করে।